দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সমুদ্রের মধ্যে ছোট ছোট অনেকগুলো নৌকা সারি সারি হয়ে এটা পাড়ে ভিড়ার চেষ্টা করছে। আমরা গিয়েছিলাম সাগরকন্যা খ্যাত সমুদ্র সৈকত Kuakata দেখতে। পড়ন্ত বিকেলে আমরা সমুদ্র সৈকতে ঘুরছিলাম। বিশাল সমুদ্রের দিকে তাকাতেই দেখি অসংখ্য ছোট ছোট বস্তু দৃশ্যমান হচ্ছে আমাদের চোখের সামনে। দূর থেকে যেই বস্তুগুলো ছোট ছোট আকৃতির মনে হয়, কাছে গেলে দেখা যাবে প্রত্যেকটি বস্তুই হচ্ছে মাছ ধরার ট্রলার। জেলেরা পাড় থেকে মাছ ধরার জন্য গভীর সমুদ্রে চলে যায় এই ছোট্ট ছোট্ট নৌকাতে এবং সেখানে তারা মাছ ধরে নিয়ে আসে। সেই মাছগুলোই কিন্তু আমরা হাট বাজারে কিনে খাই। আর যখন তারা গভীর সমুদ্রে মাছ ধরতে যায়, তাদের সাথে কোনো মোবাইল ফোন বা টেলিফোন থাকে না, তারা রেডিও নিয়ে যায় এবং বাংলাদেশ বেতারের আবহাওয়ার সংবাদ শুনেই কিন্তু তারা ঝড় বৃষ্টি বা মেঘ বাদলের খবরাখবর জানতে পারে। এরপর দেখেন সমুদ্র সৈকতের অসংখ্য ছোট ছোট দোকান এবং সৈকতে অসংখ্য পর্যটক কিন্তু ঘুরছে, যে যার মতো ঘুরছে, দেখছে, ছবি তুলছে, কে মোটরসাইকেল ড্রাইভ করছে, যে যার মতো ইচ্ছে করে স্মৃতি এঁকে নিয়ে আসছে। আমরাও ছবি তুলেছি এবং ঘুরছি, ঝিনুক কুড়িয়েছি। একইভাবে বারবার গভীর সমুদ্রের দিকে তাকিয়ে মনে হয়েছে একটি গান, আমিরুল মোমিনিন মানিক বাংলাদেশের একজন প্রখ্যাত শিল্পী, জীবনবাদী গানের একজন বিখ্যাত শিল্পী, তিনি তার একটি গানে বলেছিলেন, সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে আমি প্রশ্ন ছুড়ে দিলাম, কে আমার জীবনদাতা, কোথায় আমি ছিলাম।
প্রিয় দর্শক, আমাদের আয়োজনগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন।